আসসালামু আলাইকুম everyone, magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগে আমরা রাইট ফর্ম ভার্বের তিনটি অংশ নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব চার নম্বর টপিক নিয়ে। চার নম্বর রুলে দেখেন, আমরা চার নম্বর রুল নিয়ে চলেন আলোচনা করি। দেখেন তিনটে আমরা শেষ করেছি, ওই তিনটে আপনারা অবশ্যই দেখে আসবেন। এখন আমরা আলোচনা করব চার নম্বর রুল নিয়ে, যে বাক্যে যদি কোনো বাক্যে কনজাংশন দ্বারা যুক্ত কনজাংশন দ্বারা যুক্ত যদি দুইটি ভার্ব আসে তাহলে কনজাংশনের কনজাংশন এর পূর্বে পূর্বে ভার্বটি ভার্বটি যে অবস্থায় থাকবে অবস্থায় থাকবে পরের ভার্বটি সেই অবস্থায় হবে। অর্থাৎ আপনারা মনে রাখবেন এই রুলটাতে যে যদি বাক্যে কোনো কনজাংশন থাকে এই রাইট ফর্ম ভার্বে আর কনজাংশন দ্বারা যুক্ত যদি দুইটা ভার্ব আসে তাহলে এই কনজাংশনের আগের ভার্বটা যে অবস্থায় থাকবে পরের ভার্বটা সে অবস্থায় হবে। ধরেন এটা কনজাংশন, কনজাংশন এটা হলো আগে, এটা হলো পরে। যদি এখানে কনজাংশনের ভার্ব প্রেজেন্ট ফর্ম হয় এখানে প্রেজেন্ট ফর্ম, যদি ভি টু হয় এখানে ভি টু, এগুলো মনে রাখবেন। যদি ভি থ্রি হয় এটাও ভি থ্রি। অর্থাৎ কনজাংশনের আগে পরে একই জিনিস হয়। সেই রাইট ফর্ম ভার্বের ক্ষেত্রে কনজাংশনের আগের ভার্বটা যে অবস্থায় থাকবে পরের ভার্বটা সে অবস্থায় থাকতে হবে, করতে হবে, তাহলে আমাদের রাইট হয়ে যাবে, মানে ফর্ম একই হবে। ভি ওয়ান থাকলে ভি ওয়ান, ভি টু থাকলে ভি টু, ভি থ্রি থাকলে ভি থ্রি হবে। আর কনজাংশন তো আমি পড়াচ্ছি কাকে বলে, কত প্রকার, কি কি আর কোন শব্দগুলো কনজাংশন, আপনারা কনজাংশনের ক্লাসটা আগে বেসিক ক্লাস থেকে করে আসবেন। এই জন্য আমি বেসিকগুলো পড়াইছি, কারণ এই নিয়ম আইটেমগুলো করতে হলে আমাদের এই বেসিকগুলো অনেক অনেক কাজ লাগে। এখন আপনারা বুঝতে পারবেন। যারা যারা কনজাংশন চিনতে পারেন নাই তারা কনজাংশনের ক্লাসটা করে আসবেন, এই পেজেই আছে।
তাহলে আমরা পড়লাম কি যে এই রুলটাতে পড়লাম যে কনজাংশন দ্বারা যুক্ত দুইটি ভার্ব আসলে তাহলে কনজাংশনের পূর্বের ভার্বটি যে অবস্থা থাকবে পরের ভার্বটি এক অবস্থা থাকবে, পূর্বে যে ভার্বটা যে অবস্থা থাকবে পরের ভার্বটা এই অবস্থায় থাকবে। আমরা যদি এক্সাম্পল দেখতে পারি, এক্সাম্পল দিলেই আপনারা বুঝতে পারবেন। He reads reads and write it. দুই নম্বরে যদি আমরা যাই, he goes and come here. তিন নম্বর যদি আমরা যেতে চাই, he wanted and eat rice. ধরেন চার নম্বরে he played played and win the game. এক দুই তিন চারটা হয়ে গেছে। পাঁচ নম্বর এরকমই সব, he singing and write the newspaper. তাহলে এখানে আমরা বেশি আমি উদাহরণ দিই না, পাঁচটা ছয়টা করে উদাহরণ দিয়ে আপনারা এতে বুঝতে পারবেন যে আমাদের পড়াটা হলো কি। আজকের রুলটা হলো যে কনজাংশন দ্বারা যুক্ত দুটি ভার্ব আসে, কোনো বাক্যে কনজাংশন দ্বারা যদি দুটি ভার্ব আসে তাহলে এই কনজাংশনের আগে যে ভার্বটি যে অবস্থায় থাকবে পরেও সেই অবস্থায় আমরা করব। দেখেন এখানে এক্সাম্পল এক, যে he reads, এটা হলো একটা ভার্ব, এটা হলো ভার্ব। এখানে হলো কনজাংশন হলো অ্যান্ড, এখানে কনজাংশন অ্যান্ড, এখানে কনজাংশন অ্যান্ড, এখানে কনজাংশন অ্যান্ড, এখানে কনজাংশন অ্যান্ড। আপনারা কনজাংশন কি না চিনতে পারলে অবশ্যই কনজাংশনের ক্লাসগুলো করে আসবেন। ওখানে দুই তিনটে ক্লাস আছে, তাহলে আপনাদের কনজাংশন বিষয়ে আর ঝামেলা হবে না, দ্বিতীয় দ্বন্দ্ব পড়বেন না যে কোনগুলো কনজাংশন। আপনাকে তাহলে আগে কনজাংশনটা চিনতে হবে, কনজাংশনটা আসলে কি, কনজাংশন কোন শব্দ হলো। কনজাংশনের পূর্বের ভার্বটা এখানে কি আছে, রিডস, মানে এস দেওয়া আছে, আর ই এ ডি এস, ভার্বের সাথে কি আছে, এস দেওয়া আছে। তাহলে আমাদেরকে এটা কি করতে হবে, এস দিতে হবে। এটাই কনজাংশনের আগে ভার্বটি যে অবস্থা হলো, কনজাংশনের পরের ভার্বটি আমরা সেই অবস্থা করে দিলাম। এখানে দেখেন ভার্বের সাথে কি আছে, গোস আছে, কনজাংশন এটা, কনজাংশনের আগের ভার্ব এটা আছে, কনজাংশনের পরের ভার্বটা আমরা কি করে দিব, কাম।